হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থেকো। তো আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য আমার আজকে সব কাজ করতে প্রচণ্ড লেট হয়ে গেছে। তো সকালে উঠতে আমার দেরি হয়ে গেছে, যেহেতু রাত্রে ঘুম হয়নি। তো তার মধ্যে আবার ভোর তিনটের সময় উঠেছি। আমার মেয়ে বলছে, মা ওঠো, আমি বাথরুম যাব। তো তিনটার সময় মেয়েকে বাথরুম করিয়ে নিয়ে এসে আবার শুয়ে পড়েছি। দিয়ে আর টের পাইনি কখন সকাল হয়ে গেছে। চোখ খুলে দেখি সাতটা বাজে। তো যাই হোক, তাড়াহুড়ো করে সব সকালে মোটামুটি যেটুকু বাসি কাজ থাকে ঝাড় ঝাঁটা এগুলো দিয়েছি। আর আগের দিন রাতে সব রাত্রে এঁঠো বাসন সব মেজে রেখেছিলাম, গ্যাস পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে তাড়াতাড়ি করে বাসি কাপড় ছেড়ে আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না সেরে মেয়েকে স্কুলে খাইয়ে পাঠিয়ে দিলাম। আমার আমার হাজব্যান্ড খেয়ে কাজে গেল। দিয়ে তারপরে অনেকক্ষণ একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না দেখে দিয়ে ভাবছি না এখন একটু আবার কাজগুলো করি, করতেই তো হবে, মেয়ে মানুষ কি করব, বাড়ির বউ, শরীর ভালো না লাগলেও সম্পূর্ণ কাজ নিজেকেই করতে হবে। তো ভাবলাম করতে তো হবেই, তাহলে করেই নিই। আবার এদিকে আমার মেয়ে স্কুল থেকে চলে আসবে। তো যাই হোক, বাসনগুলো মেজে অনেকগুলো কাপড় অনেক কয়দিন ধরে জড়ো হয়ে আছে, ভাবছি সে কাপড়গুলো একটু ভিজাবো আর কি।
বাসন মাজা তো হয়ে গেল বন্ধুরা, তোমরা তো দেখলেই। তো এখন অনেকগুলো কাপড় জড়ো হয়ে আছে, কয়দিন থেকে কাপড়গুলো কাচা হয় না, তো বৃষ্টির জন্য ঠিকঠাক কাপড়ও শুকায় না। আর এদিকে তো বারান্দাটা দেখো মোটামুটি অনেকগুলো কাপড় নাড়াই আছে, আর জায়গা নেই কাপড় নাড়ার। তো তাও ভাবছি আজকে কেচে দিই, শুকোলে শুকোবে, না শুকালে না শুকাবে। আর তখন থেকে একটা পুচকু একটা মেয়ে ক্যামেরার সামনে আসছিল, এই দেখো, এটা হচ্ছে আমার সম্পর্কে নাতনি হবে, ভাগনার মেয়ে। তো দেখো সে ও পেঁয়াজি খেতে বসে গেছে, কালকে হাট থেকে পেঁয়াজি এনেছিল, তো আমার মেয়েরা খেয়েছে আর রেখে দিয়েছে। দিয়ে আজকে আর কেউ খায়নি, তো ওকে দিলাম যে নে বসে বসে খা পেঁয়াজিগুলো, দিয়ে বসে বসে খাচ্ছে। আর আমি বাসন মাজলাম, ওটা ক্যামেরা করলাম, ভিডিও করলাম। এখন ও বলছে কি আমিও এখন হচ্ছে বাসন মাজবো, আমিও এখন ভিডিও বানাবো। এই পুচকু মেয়েটা এত পাকা মেয়ে আর এত বুড়ো বুড়ো কথা বলে, মানে তোমরা না দেখলে মানে বিশ্বাস করতে পারবে না। তো এই যে সবাই জল নিতে চলে এসছে, এখন আমার জন্যে ওদেরও দেরি হয়ে গেল।
তো বন্ধুরা দেখো সবাই জল নিতে চলে এসছে।
আজকে আমারও শরীরটা ভালো না, তো ওই জন্য দেরি হয়ে গেল সব কাজ। তো যাই হোক, এই কাপড়টা ভিজিয়ে তারপরে জল ছাড়বো। এদিকে ট্যাঙ্কিতেও জল নেই, দেখো টিপ টিপ করে জল পড়ছে। তো কাপড়গুলো এখন ভিজিয়ে দিব, ভিজিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো সারবো। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো যাই হোক, ট্যাঙ্কিতে জল নেই, এবার জল তো জলও ছেড়ে দিলাম। তো সবাই এই যে জল নিচ্ছে, তো সবার জল টল নেওয়া হয়ে গেলে বাকি আরও যেটুকু কাজ আছে সেটুকু কাজ আমি করব, ধীরে ধীরে করব। যেহেতু শরীরটা ভালো নেই তাই ভাবছি ধীরে সুস্থে কাজগুলো করি। এদিকে ঘুমও পাচ্ছে, রাতে ঘুম হয়নি, প্রচণ্ড হাম তুলছি। তো ওদেরও আজকে জল নেওয়া দেরি হয়ে গেছে আমার জন্য, ওদেরকে আরও আগে জল দেই। তোমরা তো শুনলেই দেরি হয়ে গেছে প্রচণ্ড আমার। তো বাড়িতে আরও অনেক কাজ আছে জানো না বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গোছানো গাছানো বাকি আছে, সেগুলোও ঠিক মতন করতে পারছি না। এদিকে আমার বর যাবে হায়দ্রাবাদ তার ট্রিটমেন্ট করতে, তিন তারিখে বেরোবে আগস্টে, সেটা একটা টেনশন।
বড় বালতিটা আনতে হবে।
ওখানে গিয়ে রিপোর্ট করবে, কি হবে না হবে, কি ধরা পড়বে, হ্যাঁ সেটা নিয়ে একটা অনেক বড় টেনশনের মধ্যে আছি। তো যাই হোক বন্ধুরা, কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার কাপড়গুলো একটু মেলে দিই। রোদ্দুর তো নেই, মেঘলা মেঘলা ওয়েদার, তো যদিও শুকাবে না কিন্তু জলটা তো ঝরে যাবে। তো ভাবছি কাপড়গুলো তো নেড়ে দিই, নেড়ে টেড়ে দিয়ে তারপরে আবার একটু রেস্ট নেব, কারণ আর ভালো লাগছে না, মাথা টাথা যেন ঘুরে আসছে মনে হচ্ছে, মানে কাজ করার একদমই এনার্জি লাগছে না। এখন কি করবো বন্ধুরা, তোমাদেরকে তো মানে কিছু হলেও শেয়ার করতে হবে, তাই ভাবলাম একটু ভিডিও করেই নিই। তো দেখো মেঘ, আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে, জানি না মানে আবার কখন কখন বৃষ্টি হবে। কালকে তো মোটামুটি অনেকক্ষণই মানে প্রায় ভোর অবধি বৃষ্টি হয়েছে, তো বুঝতে পারিনি, ঘরে অতটা বোঝা যায় না, অ্যাডভেস্টার তো, অ্যাডভেস্টারে অতটা বৃষ্টিটা বোঝা হয় বোঝা যায় না। বাইরে বেরোলে বাইরে কর্কের টিন, এই টিনের উপরে বৃষ্টি পড়লে ঝুমঝাম করে আওয়াজ হয়, বোঝা যায়। তো কাপড়গুলো আমি এখন সবগুলো মেলে দিচ্ছি। এদিকে আর কি বলবো বলার, মানে আমি হাঁপিয়ে উঠছি, মানে আমার শরীরটা এত খারাপ লাগছে, আমি তোমাদের সাথে যে কথা বলবো সেটাও আমি মানে বলতে পারছি না, এতটাই শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, কাপড়গুলো কেচে নেড়ে দিলাম, দিয়ে এদিকে দেখো উঠানে কতগুলো জিনিসপত্র আমি বের করে রেখেছি, ওগুলো পর্যন্ত পরিষ্কার করতে পারলাম না, মানে এতটা শরীরটা মানে খারাপ লাগছে, কি বলবো। পরের বাড়ি, আজকে বাবার বাড়ি হলে শরীর খারাপ লাগছে শুয়ে পড়ি, কেউ কিছু বলার নেই। আর শ্বশুর বাড়িতে কাজ করবে না, বসে থাকবে, অনেক কথা শুনতে হয়, ওইভাবেই ওই জন্য করতে হয়, কি করবো। এই যে দেখো বন্ধুরা, আমাদের গাছে পেয়ারা ধরেছে। তো যাই হোক বন্ধুরা, আমার কাপড় চোপড় নাড়া হয়ে গেছে, দিয়ে আমি এখন প্রসাদ খাচ্ছি বসে বসে। আর